Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবার সুস্থতা কামনা করি ব্লগটা শুরু করছি। আজকে হলো সোমবার। সোমবার আমার বাইরে কাজ করে এসে ঘরেও চান পুজো হয়ে গেল। আর বান্টিকে আজকে একটু দেরি হয়ে গেল ডাকতে, কারণ চৈতালি বাড়িতে নেই। চৈতালি গেছে গতকাল রবিবার বাপের বাড়িতে গেছে, আর আজকে সোমবার, আর যার জন্য বান্টিকে ডাকতে আমার দেরি হয়ে গেল, যেহেতু আমি ছিলাম না ঘরে। আর এখানে গতকালের ভাত ছিল, সেটাকে সব রকম সবজি দিয়ে ওটা ফ্রাই করে নিয়েছি। তা ওটা খাওয়ানোর পর বান্টি পটি স্নান যেগুলো যেগুলো করানোর ওকে করিয়ে নিয়েছি। আর গতকাল যেহেতু মাংস হয়েছিল আছে, ওদের দু ভাইয়ের হয়ে যাবে। আমি খালি ভাত আর একটু লাউ শাকের তরকারি করে নেবো, আর কিচ্ছু করব না। যেহেতু বান্টির অনেকটা টাইম বান্টির পিছনে আমার চলে গেল, ওকে তেল মালিশও করিয়েছিলাম, অনেক বেলা হয়ে গেছে। আর এই এটা প্যাকেজিং হবে, এটা বাবু নিয়ে যাবে আমার পার্লারের এক দিদি ভাই চন্দনাদি, তার কাছে যাবে। আর দ্বিতীয় দিন মানে মঙ্গলবারও যাবে হচ্ছে নাইট শ্যুট, সেটার আর ভিডিও করা হয়নি। ম্যাডামের কাছে যাবে। ওই নাইট শ্যুটটা দিয়ে ফেরার পথেই বাবুর কিন্তু আমাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা তোমাদের একটু দেখাবো যে আমার জীবন থেকে বিপদ কখনো যাবে না। আবার এইভাবে বাইক অ্যাক্সিডেন্ট, চৈতালির সাথে কি দুর্ঘটনা ঘটেছে সবটাই তোমাদের দেখাবো। একটু তোমরা ওয়েট করো বা ভিডিওটা দেখো, নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখলে তোমরা কিন্তু সম্পূর্ণটা দেখতে পারবে যে বাইক অ্যাক্সিডেন্ট বা চৈতালির যে মাথাটা কিভাবে ফেটে গেল। আর সোমবার দিন দেখো বান্টি আর বাবু ঘরেই আছে, দুজনে ঘুমাচ্ছে। আমি ছাদে এসেছি, যেহেতু ছাদে অনেক জামা কাপড় রাখা ছিল তুলতে এসেছি। আর এই যে জিনিসগুলো দেখো, এগুলো লকডাউনের সময় আমি একটা বিজনেস শুরু করেছিলাম। তোমরা অনেকেই জানো যে যারা কথা ফোনে কথা বলতে বা বলো তারা জানতে, বা ভিডিওতেও আমি কখনো হয়তো বলেছি যে এই যে হ্যান্ডমেড যে হারগুলো, হার কানের আগে আমি বাড়িতেই বানাতাম। এটার জন্য আমি কিন্তু কখনো কোনো ট্রেনিং নিইনি। হ্যাঁ, দাদা ভাই আর আমি আমরা দুজনে মিলে অনেক কিছু চিন্তা ভাবনা করতাম, আর দুজনে আমরা যেটা ভাবতাম সেটার সাথে সাথে শুরুও করে দিতাম। আর লকডাউনে দাদা ভাই কিন্তু বসেছিল না। লকডাউনের সময় ও যেহেতু ডাক্তারের গাড়ি চালাতো, যার জন্য ওর কাজ সপ্তাহে দুদিন ডাক্তারবাবুকে দিয়ে আসা নিয়ে আসা করতো বলে ওর সেইভাবে অসুবিধা হয়নি। কিন্তু হ্যাঁ, লকডাউনে আমরা অনেক মানুষের পাশে ছিলাম, মানে চাল ডাল খাবার সাহায্য করেছি বা পশুদেরকে খাওয়াতাম রাস্তার, যার জন্য আমাদের টাকাটার প্রয়োজন পড়তো। তা এই হারের ব্যবসাটা তখন আমরা শুরু করেছিলাম।
অনেক কিছু এই যে এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ওজন দরে কেনা হতো, এগুলো লুজ পাওয়া যায় না। তা আমি এটা ওই বোনের মেয়ে, ও জিজ্ঞেস করেছিল আমাকে, তো ওকেই শেখাচ্ছিলাম, ও বানাবে হার কানের, সেই জন্য। আর প্রচুর জিনিস আমার কিনতে হয়েছিল, কারণ একটা হার বানাতে একটা জিনিস লাগলেও কিন্তু অনেক কিছু কিনতে হয়। তা যেগুলো আছে সেগুলোকে গুছিয়ে সামলে রাখছি যাতে আবার হার কানের আমি শুরু করতে পারি বা বানাতে পারি তার জন্য। তা এগুলো কিন্তু এতদিন গুছিয়ে রাখতে পারিনি, এখন যেহেতু আসলাম, ওই বোনের মেয়েটাকে নিয়ে আমি দুজনে মিলে এগুলো সব গুছিয়ে রাখছি। আর এই দেখো, এগুলো কিন্তু লুজ কিচ্ছু পাওয়া যায় না, সব কিন্তু প্যাকেট প্যাকেট কিনতে হয়েছিল। তখন আমরা কিন্তু দুবার তিনবারে সব বড় বাজার থেকে গিয়ে গিয়ে প্রচুর টাকা এরকম কেনা হয়েছিল। তা এগুলো কিন্তু নষ্ট করব না, সব গুছিয়ে রেখে দেব, কখন কোনটা কাজে লেগে যায়। তা এইভাবেই যখন দাদাভাই ছিল, আমরা কিন্তু অনেক কিছুই করার চেষ্টা করেছি, কিছুই শিখিনি, ইউটিউব দেখে আর কিছু কিছু ডিজাইন নিজেরা বুদ্ধি দিয়ে করতাম। তা কিছুই কাজ ফেলে দেওয়ার না, আর কিছুই কাজ ছোট না, যাই করবে তাই থেকেই তুমি ইনকাম করতে পারবে। এখন বড্ড একা হয়ে গেছি তো, যেই মানুষটা আমাকে সাথ দিত, যেই মানুষটা মানে মানুষটা প্রেশার করতো যে এটা করো ওটা করলে তুমি পারবে, সেই মানুষটাই চলে গেছে। তো তাই এখন সব কিছুতেই যেন ভয় পাই যে আমি কি পারবো, আমি কি পারবো। তা এটাই হলো ব্যাপার। আর ইউটিউবটাও কিন্তু ওই মানুষটার জন্যই শুরু করা, যে তুমি পারবে, তুমি পারবে। তা এগুলো দিয়ে দেখি সময় এখন একদম সময় পাই না, তার জন্য ভিডিও রেডি থাকে, পোস্ট করতেও পারি না, অনেকটা ব্যস্ত থাকতে হয়। তা না হলে এগুলো নিয়ে ছাদে কিন্তু বসলে বসে করাই যায়। তা দেখা যাক, সময় পেলে বানাবো আবার। আর ভিডিও কি করব বলো না, ভিডিওতে তো ভিউজ নেই, এখন লোকে দেখতে চায়, নয় তোমার মৃত্যুশয্যায় বাড়িতে কারোর রোগ হয়েছে, নয়তো তুমি খারাপ ড্রেস পরে পরে রাস্তায় ডান্স করছো, আর নয় কণ্ঠবাসী। এই ধরনের ভিডিও দিলে তুমি হয়তো তোমার ভিউজ পাবে আর ইনকাম করতে পারবে, তা না হলে তো নয়, তা না হলে কিছুই করতে পারবো না। আর এখানে দেখো সন্ধেবেলায় নেমে এসেছি। বা মিকির কিন্তু খুবই খুবই ঠান্ডা লেগেছে, কারণ এই রকম কম্বলের তলায় মিকি কখনো থাকে না। আর বান্টি ওখানে দেখো লিকার চা খাচ্ছে, বাবু একটু চা বানিয়েছিল, এইভাবেই কিন্তু ও খায়, একা একা চেষ্টা করে খাবার। আর যেটা বলছিলাম ভিডিও দেব, এখান থেকে কিছু করতে পারবো না, ইনকাম বলো কিছু বলো, যে প্রচুর মানুষ বলেছে না যে ছেলেকে দেখিয়ে ইনকাম, বরকে দেখিয়ে ইনকাম, বরের অসুস্থতা দেখিয়ে ইনকাম, এগুলো সবই ভুল। কাউকে দেখিয়েই এখনও পর্যন্ত আমি একটা টাকাও হাতে পাইনি, পেলে তোমরা নিশ্চয়ই জানতে পারতে। আর অনেক মানুষও বলেছিল দাদাভাই যখন অসুস্থ ছিল যে নিতুদি তোমার পাশে সারা জীবন থাকবো, আছি কি নিতু আছি। কেউ থাকে না গো। এগুলো আমি তোমাদের দোষ দিচ্ছি না, কারণ আমি আমি তো কারোর পরিবারে যেতেই পারি না, আমি তো বলেই দিয়েছি আমি পারবো না কারোর ডেলি ব্লগ দেখতে, কারণ আমার বুকটা ফেটে যায়। আমার সব মন দাদা ভাইয়ের কথা বেশি বেশি মনে পড়ে। তা হয়তো কথা বলছি সব করছি, কিন্তু ডেলি ব্লগ দেখলে একটা বুকের ভিতর খুব কষ্ট হয়, সেই কারণেই পারি না। কিন্তু হ্যাঁ, এমন অনেক মানুষও বলে, আমি কমেন্ট করি না, ভিডিও দেখি। হ্যাঁ, কিছু মানুষ হয়তো দেখো, কিন্তু অনেক মানুষ আমাকে ছেড়ে চলে গেছে, সেগুলো বুঝতে পারি, কিন্তু তাতে তোমাদের কোনো দোষ নেই। আমি তো তোমাদের কাছে যেতে পারি না, তোমরা কি স্বার্থে থাকবে, তাই না? কিন্তু হ্যাঁ, এমন অনেক মানুষ ভালোবেসে রয়েও গেছো, কেউ মাঝে মাঝে আসো। তা এই জন্যই তোমাদের জন্যই, যাক যে কজন আছো তাদের জন্যই ভিডিওটা দেবো, কিন্তু ইনকাম এখান থেকে আমার হবে না কখনোই, কখনোই ইনকাম করতে পারবো না। তার জন্য আমি কাজ কর কাজে বেরোচ্ছি, কাজে যাচ্ছি, ঘরেও কাজ করছি, এই হলো ব্যাপার। কিন্তু ভিডিওটা দেবো একটা স্মৃতি বা তোমাদের ভালোবাসি সেই জায়গা থেকে। আর দেখলেই সোমবার রাতে চৈতালি চলে এসেছে, আর মঙ্গলবার ও পুজো দিচ্ছে। আমি ওকে বললাম যে তুই নিজে হাতে মালা গেঁথে এনেছিস বাপের বাড়ি থেকে, তুই পুজো দে। তা এখানে দেখো দাদা ভাইকেও সুন্দর করে এখানে সাজিয়ে দিয়েছে। আর দাদা ভাইকে মালা পরাতে তোমরা অনেকেই বারণ করেছো যে দাদা ভাইকে মালা দেবে না, কারণ আমরা সবাই মনে করি ও এখনও আছে আমাদের সাথেই, সব সময় থাকবে, তাই কিন্তু ওকে মালা দেওয়া হয়নি। কিন্তু একটু ফুল সামনে সাজানো হয়েছে, দেখতে ভালো লাগবে। আর চৈতালি এদিকে পুজোটা করে নিচ্ছে, আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। কালকে চৈতালি আসার সময় ও দুধ নিয়ে এসেছিলো, কালকে আর চা খাওয়া হয়নি, আজকে চা হচ্ছে। আর এদিকে আমি হাঁড়িতে কিন্তু চাল ভিজিয়ে দিয়েছি, কারণ রেশনের চাল তো একটু ভিজিয়ে দিলে দেখবে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর চৈতালি কিন্তু বাপের বাড়ি থেকে পিঠে এনেছিল, আমার মামি শাশুড়ি পিঠে করে পাঠিয়ে দিয়েছিল। আমার মামি শাশুড়ি অনেক রকমেরই পিঠে করে পাঠিয়েছে, লাউয়ের পায়েস, দুধ পুলি, আর ডালের পিঠে, তরকারির পিঠে, পাটিসাপটা। তা সেগুলোর ভিডিও করা হয়নি, খাওয়া হয়ে গেছিলো। আর এটা বেলার দিকে দেখো, বোন আর বোনের মেয়ে কোবলাকে নিয়ে দেখো ঘুরতে বেরিয়েছে। আর বাড়ির পিছনে বেল গাছ আছে, তোমরা দেখেছো, ওই বেলপাতা তুলতে আসে বোন। আর বোনেদের জন্যও মালা আনা হয়েছিল, ওদেরকে দেওয়া হয়েছে, ওরাও আজকে মালা দিয়ে পুজো দেবে। চৈতালি বা মামি এগুলো সব ওদের ওখানে সব মালা গাঁথে, মালা গেঁথে নিয়ে এসেছে। আর সন্ধ্যাবেলায় দেখো আমি সন্ধ্যা দিয়ে দিলাম। আর এত ভালো লাগছে, কত দিন পর এইভাবে কিন্তু আবার বাড়িতে এইভাবে ফুলে ফুল আসলো, মালা আসলো। আর সত্যিই ঘরটা এত সুন্দর ভালো লাগছিল, ভালো লাগে। আর দাদার কাছেও একটু, দাদা ভাইয়ের কাছেও বাতি দিয়ে দিলাম। এইভাবেই ভালোই চলছিল। কিন্তু মঙ্গলবার দিন আমারও হঠাৎ করে জানি না কেন শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। এই যে বোন আবার শুনে সন্ধ্যাবেলায় দেখতে এসেছিলো, আমার মাথা ঘুরে গেছিলো, হয়তো প্রেশারটা লো হয়ে গেছে, তার জন্য হয়তো মাথা ঘুরে গিয়েছিল। আর বোনরা আসলে মিকিকে বেঁধে রাখি তো, বোন বারবার বলে না দিদি ওকে বেঁধে রেখো না, ওর সঙ্গে একটু ছাড়ো, ভাব জমাই। তা ওর জন্যে সন্দেশও নিয়ে আসে বোন, ভাব জমাবে বলে। আর সবাই দেখো গল্প করছিলাম, অনেক রাত অবধি গল্প করেছিলাম। তারপরে দেখো বুধবার দিন, না মঙ্গলবার রাতেই দিন ঘটনাটা ঘটেছিল, কিন্তু বাবু বলেনি। এই যে বসে আছে তো ও কিন্তু বলেনি যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। দেখো ম্যামকে নাইট স্যুট দিয়ে আসার সময় ওর রেল লাইন থেকে একটা বাচ্চা সামনে এসে গেছিলো। আর গাড়ি তো জোরে চালাই, ছেলের দোষও আছে, পুরো মানে রেল লাইন থেকে পড়ে গেছে ওরকম, মানে সব অনেক জায়গায় আরও অনেক জায়গায় ঘষে গেছে, ভয় দেখাচ্ছে না যেটুকু ওর মামি এই যে জোর করে, এটা বুধবার দিন দেখাচ্ছে জোর করে, তা অতটুকুই আমি তোমাদের দেখালাম যে এইভাবেই কিন্তু বিপদ। টিটেনাস যাবে, এক্ষুনি যাবে, ওরা দুজনেই যাবে নিতে। আর শুধু ওর না, চৈতালিরও সকালবেলায় বেসিনের নিচে বালতি থাকে নোংরা ফেলার, টুকটাক কিছু ফেলি বালতিটার মধ্যে, তা ওটাও ফেলতে গিয়ে ওর গেছে মাথাটা পুরো কেটে। তা তখন তো আমি তাড়াতাড়ি করে কিছু পাইনি, বোরোলিন দিয়ে দিয়েছিলাম, কিন্তু ব্লাড অনেকটা বেরোয়নি। তবুও ওখানে পরে বেটাডিন দিয়ে দিয়েছিলাম। দেখো এই যে কতটা কেটে গেছে। ওরা দুজনেই কিন্তু টিটেনাস নিয়ে এসেছে। ওরা আসলে তারপর আমি আবার বেরোবো একটু দরকারে।
মর্নিং, আজকে বুধবার, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা আমি একটু একটু করে করেছিলাম, এখনই শেষ করে দেব। আর আমাদের সবারই বিপদ কিছু না কিছু লেগেই আছে। আমি গতকাল থেকে খুবভাবেই আমার প্রেশারটা লো হয়ে গেছে, তার জন্য কালকে বেলার থেকে হঠাৎ আমার মাথা ঘুরে পড়ে যাই।
কালকে সারাদিনই শুয়েই ছিলাম, নুন চিনির জল, ওআরএস এগুলো খাচ্ছিলাম। আর আজকে সকালে চৈতালির বেসিনে মাথাটা কেটে গেছে, নিচু হয়ে উঠতে গেছিলো। বাবু কালকে ওর ওরকম হলো। আমার নাইটির কালেকশান, মানে ম্যাডামকে নাইটি দিয়ে বাড়ি ফিরছিল, নাইট স্যুট দিয়ে বাড়ি ফিরছিল, অর্ডার ছিল, ওরকমভাবে রেল লাইনের নামতে গিয়ে বেতর গেটে হয়েছে। তা এইভাবেই সবার বিপদ ঘটে যাচ্ছে। এখন দুজনে যাচ্ছে ওরা টিটেনাস নিতে, ওরা আসলে আমি আবার যাব। চলো ভিডিওটা এতটাই থাকলো। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। একটা লাইক করে দিও, যারা নতুন করে আসছো আমার পরিবারে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।